Hey what's up guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কোপা আমেরিকার শেষ ম্যাচে আর্জেন্টিনার একাদশটা কেমন হবে এবং Messi র যে ইনজুরিটা হয়েছে হ্যামস্ট্রিং ইনজুরি, এটা নিয়ে আজকে কথা বলবো আপনাদের মাঝে। চিলির বিপক্ষে এক শূন্য গোলে জয় করার পর প্রেস কনফারেন্সে লিওনেল স্কালোনি বলেছেন, কোপা আমেরিকার গ্রুপ স্টেজের শেষ ম্যাচে পেরুর বিপক্ষে তিনি কোনো রকম চাপ নিতে চান না। কোপা আমেরিকার নিয়মিত একাদশ থেকে অনেকেই এই ম্যাচ থেকে ছিটকে যাবেন, কারণ নতুনদেরকে এই ম্যাচেই সুযোগ দেওয়া হবে এবং পেরুর বিপক্ষে আর্জেন্টিনার ম্যাচটা তেমন গুরুত্বপূর্ণ না হওয়ার কারণে লিওনেল Messi সাইড বেঞ্চের বসে থাকার সম্ভাবনা থাকবে একেবারে নাইনটি নাইন পার্সেন্ট। এর পিছনে রয়েছে Messi র হ্যামস্ট্রিং ইনজুরিটা। Messi র এই ইনজুরি নিয়ে লিওনেল স্কালোনি কোনো রকম রিস্ক নিতে চাচ্ছেন না, যে কারণে পেরুর বিপক্ষে ম্যাচে লিওনেল Messi কে রেস্ট দেওয়া হবে বলে জানিয়েছেন আর্জেন্টাইন গণমাধ্যম T Y C Sports. By the way, Lionel Scaloni যদি পেরুর বিপক্ষে ম্যাচে Messi কে রেস্ট দেন তাহলে Messi র জায়গায় কোন প্লেয়ার খেলবে? পেরুর বিপক্ষে যদি লিওনেল Messi হ্যামস্ট্রিং ইনজুরির কারণে ছিটকে যান তাহলে ওই জায়গায় আলেহান্দ্রো গার্নাচো খেলবে বলে জানিয়েছেন লিওনেল স্কালোনি। যদিও তিনি বলেন নাই ওইখানে আলেহান্দ্রো গার্নাচো খেলবেন, তিনি জাস্ট ইঙ্গিত দিয়ে বলেছেন পেরুর বিপক্ষে ম্যাচে লিওনেল স্কালোনি নতুনদেরকে যাচাই করতে যাচ্ছেন। যদি লিওনেল Messi র জায়গায় আলেহান্দ্রো গার্নাচোকে না নামানো হয় তাহলে ওইখানে নামতে পারেন ভ্যালেন্টাইন কার্বনি। Messi র জায়গায় ভ্যালেন্টাইন কার্বনি অথবা আলেহান্দ্রো গার্নাচো নামবে, এটাই জানিয়েছেন লিওনেল স্কালোনি ইঙ্গিত দিয়ে এবং টিওয়াইসি স্পোর্টস এই জিনিসটা নিশ্চিত করেছেন। যাই হোক, আমরা এটা তো জানলাম যে Messi র জায়গায় যে কোনো দুটি প্লেয়ার খেলতে পারে, যেমন আলেহান্দ্রো গার্নাচো অথবা ভ্যালেন্টাইন কার্বনি। এবার চলে আসি Messi র ইনজুরি বিষয়টা নিয়ে। Messi র ইনজুরিটা গাইস তেমন গুরুতর নয়, তবে যদি লিওনেল Messi বারবার একই আঘাতে ভোগেন তাহলে কিন্তু গাইস এই ইনজুরিটা গুরুতর হতে পারে। এর জন্যই লিওনেল Messi কে পেরুর বিপক্ষে ম্যাচে রেস্ট দিতে চাচ্ছেন লিওনেল স্কালোনি, এমনটাই জানিয়েছেন আর্জেন্টাইন এক জার্নালিস্ট প্রাদিজিও। এবার আমরা দেখে আসি পেরুর বিপক্ষে আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ। আপনাদেরকে গাইস একটি কথা বলে দেই, আমি যে একাদশটার কথা বলবো এটা ইএসপিএন এবং গোল ডট কম থেকে নেওয়া। এমনটাই যে হবে সেম পেরুর বিপক্ষে আর্জেন্টিনার একাদশ, এটা কিন্তু একেবারেই নয়। লিওনেল স্কালোনি একজন মাস্টার মাইন্ড কোচ, তিনি যে কোনো সময় একাদশে পরিবর্তন আনতে পারে। সো চলুন দেখে আসি ইএসপিএন এবং গোল ডট কম এর মতে পেরুর বিপক্ষে আর্জেন্টিনার একাদশ কেমন হবে। গোলকিপার হিসেবে থাকবেন Franco Armani, right back Montiel, centre ব্যাকে ওতামেন্ডি এবং পেজিলা, লেফট ব্যাকে আকুনা এবং মিডফিল্ডে থাকবেন ম্যাকালিস্টার, রদ্রিগেজ, প্যালাসিওস এবং অ্যাটাকে থাকবেন ডি মারিয়া, লাউতারো মার্টিনেস এবং আলেহান্দ্রো গার্নাচো। গোল ডট কম এবং ইএসপিএন এর দেওয়া এই একাদশে গাইস আমি সম্পূর্ণ একমত নই, কারণ গাইস তারা গোলকিপারের জায়গায় দিয়েছে ফ্রাঙ্কো আরমানিকে, কিন্তু আমার মনে হয় না লিওনেল স্কালোনি এতটা রিস্ক নেবেন। আমার মনে হয় গোলকিপারে ইমিলিয়ানো মার্টিনেসকে রাখবেন লিওনেল স্কালোনি। তবে মিডফিল্ডার তেমন হালকা পাতলা ভরসাযোগ্য আমার মনে হচ্ছে। মিডফিল্ডার কিছুটা এমনই হবে, হয়তোবা দুই থেকে একটি পরিবর্তন আসতে পারে এবং অ্যাটাকে কিন্তু গাইস অনেকটাই মিল রয়েছে। ওইখানে আলেহান্দ্রো গার্নাচোর জায়গায় একমাত্র ভ্যালেন্টাইন কার্বনি খেলতে পারে, তাছাড়া কিন্তু গাইস একাদশটা সম্পূর্ণ ঠিকঠাকই আমার মতে। আগেও বলেছি গোল ডট কম এবং ইএসপিএন এর দেওয়া এই একাদশ একেবারেই যে মিলে যাবে তেমনটা কিন্তু নয়, তবে কিছুটা কিন্তু গাইস মিলে যেতে পারে, এটাই কিন্তু গাইস আমার মতামত। সো আজকের মতো এখানেই গাইস, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ গাইস।